সবাইকে আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে ভিডিও নিয়ে হাজির হলাম মোহাম্মদ মিরাজ ভ্লগ ইতালি। আমার সঙ্গে উপস্থিত আছে আমাদের বাংলাদেশি একটা ভাই। সে আসলে কিভাবে ইটালিতে আসলো, আর আমাদের প্রত্যেকজনেরই স্বপ্ন দেশ ইটালি, আপনারা সবাই জানেন। সবাই জানতে চান যে আসলে মানুষ কিভাবে ইটালি যায়, সে সম্পর্কে কিছু কথা বলবো। আর সে কিভাবে আজ ইটালিতে আসলো, বৈধভাবে আসলো কি অবৈধভাবে আসলো, সে সম্পর্কে ভিডিওর মাঝে কথা বলবো। আশা করি আপনাদের ভালো লাগবে এবং অনেক কিছু শিখতে পারবেন ভিডিওর মধ্যে থেকে আর কি, এবং জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
তো বর্তমানে তো অবস্থান করছেন ইটালিতে ভাই।
জি।
যাক আলহামদুলিল্লাহ। তো আসলে আপনি কিভাবে বৈধভাবে আসছেন নাকি অবৈধভাবে ইটালিতে আসছেন?
অবৈধভাবে এসেছি।
অবৈধভাবে, সাগর পথে আর কি।
জি। জি।
যাই হোক, সাগর পথে আছেন। আপনারা একটু পরিচয় দিবেন প্রথমে, তো আপনার কোন জেলায় বাড়ি, পরিচয় দিয়ে আপনি কিভাবে আসলে ইটালি আসা, আপনার ইচ্ছা জাগলো বা কিভাবে আসলেন, কি কি সমস্যার সম্মুখীন হলেন সম্পর্কে আসলে বিস্তারিত বলবেন আর কি।
আচ্ছা।
আসলে দর্শকরা দেখবে যে আসলে মানুষ কিভাবে যায় অবৈধভাবে ইটালিতে।
আচ্ছা।
তো আসলে আপনি শুরু করেন।
আচ্ছা, আমার নাম মোহাম্মদ রানা সর্দার। আমার জেলা মাদারীপুর, শিবচর থানা, নীলুখি ইউনিয়ন, গ্রাম সর্দার মাহমুদ চর। আমি মূলত এই অবৈধ পথে আমি লাইন দিতে চাইছিলাম না। আমি কিছু কিছু শুনছি অবৈধ পথে লাইন দিলে আর কি কি হয় না হয়। তারপরও আমি এই দিকে পাড়া দিছি। প্রথমত আমি আহ দুবাই ছিলাম, দুবাই চার দিন ছিলাম।
আচ্ছা, আপনি যে বুঝলে বললেন যে হচ্ছে আমি এই পথে আসতে চাইছিলাম না, এই পথে সমস্যা, আসলে ইচ্ছা জাগলো কিভাবে যে আসলে সমস্যা জানার পরেও আপনি ইটালি আসার ইচ্ছা জাগলো কিভাবে?
সমস্যা জানার পরও ইচ্ছা জাগছে কিভাবে যে আহ, পারো মানে প্রতিবেশী সবাই, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব সবাই জানা সত্ত্বেও যাইতেছে এদিকে, ঠিক আছে।
হুম,
আর মাদারীপুরের লোক আহ, সব বেশিরভাগই ইটালি থাকে, এদিক দিয়েই যায়।
বেশিরভাগই ইটালিতে। হুম,
তো সেই ক্ষেত্রে আর কি আমিও মানে এদিক দিয়ে একটা চান্স নিলাম যে যা আছে কপালে, রিজিকে যা আছে, হ্যাঁ এইটাই এই চিন্তা ভাবনা করে আর কি এদিকে আমি পাড়া দিছি।
জন্ম মৃত্যু আল্লাহর হাতে, যা আসে কপালে, রওনা দিয়েছে।
তো দুবাই ছিলাম, দুবাই তো দুবাই ছিলাম তিন দিন, কুয়েত ছিলাম দুই দিন, মিশর ছিলাম আঠাশ ঘন্টা। তারপরে আপনার আহ, ওখান থেকে আর কি লিবিয়া এসেছি। লিবিয়া আসার পরে আর কি বুঝতে পারছি যে লিবিয়া জায়গাটা কিরকম।
আচ্ছা, আপনি হচ্ছে একদম কন্টাক্ট ছিল কি আপনি ইটালি আসার কন্টাক্ট ছিল নাকি শুধু লিবিয়া আসার কন্টাক্ট ছিল?
জি। না, ইটালি আসার বডি কন্ট্যাক্ট ছিল।
বুঝতে পেরেছি আর কি।
জি।
তো বলেন তারপর লিবিয়া আসার পরে কি ঘটলো আপনার সাথে?
হ্যাঁ, লিবিয়া আসার পরে আপনার যেমন লিবিয়া আমাদের নামাইছে, নামানোর পরে আমাদের ড্রাইভার আইছে, ঠিক আছে, বাংলা ড্রাইভার আইছে। আসার পরে আর কি আহ, নাম ডাকছে, পাসপোর্ট নিয়ে গেছে আমাদের কাছ থেকে। নাম ডাকার পরে ওদিন রাত্রে আমাদের ওই বাংলা ড্রাইভার আর কি নিয়ে আইতেছে। এরপর থেকে আর কি ও মানে চালাইছে, প্রায় ঘন্টা দুই চালাইছে গাড়ি। চালানোর পরে আমাদের একটা রুমে নিয়ে গেছে। তো রুমটা দেখার পরে আর কি মানে ওই রুম দেখার পরে মনের ভিতরে অন্যরকম একটা ফিল কাজ করতেছে যে কোথায় আইলাম, কি করলাম।
ফিলিংস।
এর ভিতরে ঠিকঠাক মতন খাওয়া দাওয়া নাই, রেস্ট নাই, ঘুম নাই, কিচ্ছু নাই।
হুম।
কিন্তু ওই রুমে আসার পরে মানে অন্যরকম মানে আহ, শরীর ভার হয়ে গেছে, অন্যরকম একটা টেনশন চাপছে। তখন আর কি মানে ওই রুমেই ছিলাম, ওই রাত গেল, দিন আসলো। দিন আসার পরে ও আর কি আসলো নয়টার দিকে। আসার পরে ও আ- আইসা ও রুম, না যে দালাল না, ড্রাইভার।
ও বলতে কি আপনার দালাল যে আনছে? হুম। ও আচ্ছা আচ্ছা।
দালাল আমাদের আহ, বাংলাদেশে ছিল না, ও ছিল ইটালিতে। ও আর কি কন্টাক্টের মাধ্যমে আমাদেরকে নিয়ে যেতেছে।
ও হুম, অন্য দালালের মাধ্যমে আপনাকে লিবিয়া।
জি, আমরা ছিলাম চারজন।
হুম
তো চারজনের ভিতরে লিবিয়া লিবিয়া থাকবে দুইজন, আর আমরা দুজন হলো আপনার বডি কন্টাক্ট, সরাসরি বডি কন্টাক্ট।
হুম হুম
তো আমরা আহ, ওই আমাদের ওই দুজনকে আলাদা করে আমাকে দুজনকে আলাদা করে আর কি আমাদের গাড়িতে উঠাইছে। গাড়িতে উঠানোর পরে আমাদের আর একটা মানে আরো আধা ঘন্টার মতন গাড়ি চালাইছে ওই সকালবেলা নিয়ে।
হুম।
আধা ঘন্টা কিচ্ছু দেয় নাই, ঠিক আছে।
এর মধ্যে আপনাদের খাবার দেয়নি? হুম।
মানে আমাদের নিজের পার্সোনাল কিছু খাবার ছিল, সেগুলো আর কি এই খাবারগুলা খাইছি। তো আমিও বুঝতে পারছি যে কিছু কিছু যে ওর আহ, মানে মানে গাড়ি চালায় না ধরন, ওর কথাবার্তা অন্য কোয়ালিটি, মানে অন্যরকম, ঠিক আছে, মানে একটু ভয় ভয় কাজ করতেছে আমার ভিতরে।
তো হুম, ভয় লাগছে আপনার মনের মধ্যে। আর ওরা বেশিরভাগ ড্রিঙ্ক করে।
হ্যাঁ
হ্যাঁ।
অবশ্যই, আহ, মানে একটা পর একটা সিগারেট চালাইতেছে, ও গাড়ি চালাইতেছে।
হুম
এরপরে ও গাড়ি ও গাড়ি মানে আধা ঘন্টা চালানোর পরে ও আর কি গাড়ি থেকে নেমে গেছে।
হুম
গাড়ি একখান ব্রেক করে একটা বাসার সামনে ব্রেক করছে, গেটের সামনে, ও, এই করে পরে নেমে গেছে। নেমে যে একটা লিবি উঠছে গাড়িতে।
হুম
লিবি ওঠার পরে আমি বুঝতে পারছি মনে হয় আমাদের মনে হয় সম্ভবত বেঁচে ফেলাইছে, ঠিক আছে।
হুম
কারণ আহ, এই লাইনে এরকম ভাবে চেঞ্জ, এরকম ভাবে হঠাৎ করে এইভাবে এত ঘোরাঘুরি, অবশ্যই কিছু হয়েছে।
হুম।
তো একটা লিবি আইছে, লিবি আসার পরে আর কি মানে বকাঝকা করতেছে, মানে জোরে জোরে কথা বলতাছে আমাদেরকে, মানে আহ, দুজনকে ধরে থাবড় পর্যন্ত দিছে।
আপনাদের দুজনে কোনো কারণ ছাড়াই?
হ্যাঁ, দুটো থাবড় পর্যন্ত দিছে কোনো কারণ ছাড়া, ঠিক আছে।
আয়। হুম
মানে আমাদের তো মানে পুরোই একদম আতঙ্কের ভিতরে ছিলাম আমরা। তো আমাদের দুটো থাবড় দিছে, দেওয়ার পর আমরা আগে চুপচাপ করে বসে রয়েছি এইভাবে।
হুম
তো ব্যাগ ব্যাগটা যা ছিল ওইগুলো তো কাছে ওরকম ভাবে ছিল না, পিছনে ছিল, ডিক- ডিক্কির ভিতরে ছিল।
হুম। রেখে দিয়েছেন। হুম
তো ওইভাবে ও আর কি নিয়ে গেছে আর একটা বাসায়। যেয়ে দেখি অনেকগুলা বাংলা, ঠিক আছে, একটা রুমের ভিতরে হাফ প্যান্ট পরা, নিচে ফ্লোর উপরে শুইতে আছে, গামছা বিষয়ে শুয়ে রয়েছে।
হুম
অনেকই চুলকানি, আপনার অনেক কিছু হয়ে গেছে, মানে টাক, মানে ওর চেহারা বোঝা যায় না যে মানুষ।
গেম গেম ঘর অনেক খারাপ একটা জায়গা আসলে।
হ্যাঁ, মানে গেম করে আমাদের নিয়েছিল পরে পরে মানে আগে
আপনারা গেম করে কি একদিন পরে না দুদিন পরে গেলেন?
আমাদের গেম করে নিয়েছে সাত দিন পরে। হ্যাঁ, আমরা বেনগাজি ছিলাম সাত দিন।
সাত দিন পরে। যে আপনার যে জায়গায় থাপ্পড় দিল ওই জায়গা থেকে আপনাকে অন্য একটা রুমে নিয়ে গেছিল।
ও হ্যাঁ, অন্য একটা রুমে নিয়ে গেছে বেনগাজি, ওইটা হলো বেনগাজি বলে।
হুম হুম।
তো বেনগাজি আমাদের সাত দিন মতো রাখছে ওদের বাসায়, ওই লিবির বাসায়।
ওদের বাসায়। ওই জায়গায় কি খাবার পরিবেশটা ভালো ছিল?
না, ওই জায়গা পরিবেশ ভালো ছিল না। ওই জায়গায় আপনার আহ, একবেলা খিচুড়ি দিত, যেমন শুকনা মরিচ।
হুম। ওরা তো গেম করছিল না, মোটামুটি তো চলার কথা।
মোটামুটি আমি আপনার কি করলাম, মানে বাংলা যাওয়ার পরে লিবিয়া আইছে, লিবিয়া আসার পরে থাবুর দেশে দুইটা, এরপরে নিয়ে গেছে, নিয়ে যাইয়া আপনার ওই দিন আর কিছু খাইতে পারি নাই, ঠিক আছে, নিজের ব্যাগে যা ছিল ওইভাবে আর কি খাইছি।
হুম হুম
তো ওই আহ, মানে রাত হইছে, রাতে আর কি দেখলাম বাংলাদেশ আহ, কি কি জানি দেশে, তো রান্না করে নিয়ে এসে দেখলাম আপনার বড় একটা প্লেট, প্লেটের ভিতরে ছয় জনের খাবার, যেমন এতটুকু এতটুকু করে খাবার।
হুম হুম।
তো এর ভিতরে আপনার দেখলাম দেখলাম শুধু শুকনা মরিচ, শুকনা মরিচ দিয়ে খিচুড়ি রান্না করে দিছে, ঠিক আছে।
ওই হুম হুম হুম।
ওইগুলা মানে দেখেই মানে আর কিছু মানে যায় না ভিতরে, এ, কিভাবে বাঁচে মানুষ, ঠিক আছে।
কষ্ট।
তো তারপরও মানে ওই মুখ বুজে ওগুলা খাইছি।
সাত দিন।
হ্যাঁ,
সাত দিন ওই রুমে কয়জন ছিলেন?
ওই রুমে ছিলাম বারো জন।
বারো জন।
হ্যাঁ, মানে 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 সোজা কথা, মানে শুইতে পারে না আর কি, মোটামুটি ছোট একটা রুম, মানে আপনার বারো জন লোক আর কি, মানে মানে হ্যাঁ, একজন শুইলে একজন বয়ে থাকতে হয়, এরকম ভাবে আমরা ছিলাম।
হুম, অল্পই ছিল। ছোট রুম। হ্যাঁ, খুব কষ্ট, হ্যাঁ বুঝতে পারছি। হুম। বারো জন।
হ্যাঁ, আমার সাত দিন পরে আমাদের কাছে ফোন ছিল না, ফোন নিয়ে গেছে।
সাত দিন পরে।
ফোন দিত আর কি তিন দিন পরে আর কি ফোন করতে দেয় দশ মিনিটের জন্য, তাও দালালের সাথে কথা বলতে।
হুম
তো ওইভাবে আমাদের আর কি আপনার ফোন দিত, আমরা দালালের সাথে কথাবার্তা বইলা ওইভাবে আর কি বলছি যে কাকা এই অবস্থা, আমাদের তো এইভাবে এইভাবে রাখছে।
হুম।
তারপর বলছে যে বাবা বাজান চিন্তা ভাবনা করিস না, কয়টা দিন থাক, এরপরে হ কষ্ট করে ওখান থেকে নিয়ে যেতেছি।
কষ্ট করে। হুম
পরে সাত দিন পরে আমাদের আর কি পাসপোর্ট মাসপোর্ট আমাদের কাছে সবকিছু নিয়ে গেছে, কিচ্ছু নাই আমার সাথে।
হুম হুম
পরে সাত দিন পরে আর কি ওই রুম থেকে আমাদের বের করছে। সাত দিন পরে আমরা আলোর মুখ দেখতে পারছি। এর ভিতরে কোনো গোসল নাই, ঠিকঠাক মতন খাওয়া দাওয়া নাই, ব্রাশটা বন্ধ করতে পারি না।
হুম। গোসল নেই, হুম। কষ্ট।
হ্যাঁ, প্রচুর। পরবর্তীতে আপনার ওই বাইরে নিয়ে গেছে, নেওয়ার পরে আর কি ওই প্রাইভেট কারের ডিক্কি আছে না, এই ডিক্কির ভিতরে আমাদের চারজনকে ভরছে, দুজন শোয়াইছে, ওইটার উপরে আরো দুজন শোয়াইছে, শোয়াইয়া আধা ঘন্টা মতন আধা ঘন্টার মতন ওই গাড়ি আর কি চালাইছে, আর একটা জায়গায় নিছে, নেওয়ার পর আর একটা মানে বাসায় নিছে, নেওয়ার পর ওই বাসায় নামাইছে।
হুম, দিকের মধ্যে। হুম হুম হুম।
তা যখন মনে করেন নামায় তখন দুটা লাত্তি দিছে, ঠিক আছে, আমার একটা এই জায়গা লাগছে, আমার সাথে আর একজন ছিল ওরও লাগছে, তা ওদের হ্যাঁ ওরা নাত্তি দিছে।
কারণ আপনারা তো আরবি ভাষা বোঝেন নাই, ওরা অন্য কইছে।
তা ওই নাত্তি দিছে, উনকি উনকি ব্যথা পাইছে না ভাঙ্গে গেছে ওই ওরা দেখে নাই, দেখে দেখে নাই, ওরা লাত্তি দিছে তো দিছেই, এরপরে টাইনা বাই করছে, বাই কইরা এর ভিতরে দুইজন বমি করছে, ঠিক আছে, অবস্থা পুরো খারাপ।
ওগুলা দেখতো না ওই। হুম
বাই করছে, বাই করার পরে মানে পানি দিছে, এতটুকু এতটুকু বোতল হবে, এক বোতল পানি, এক বোতল করে পানি দিছে।
হুম
পানি দেওয়ার পরে আরেকটা রুমে নিছে, রুমে নেওয়ার পরে রেস্ট করাইছে আধা ঘন্টা, আধা ঘন্টা মতো রেস্ট করে এরপরে আর কি আহ, আমাদের চারজনের ভিতরে একজন আর কি ডাক দিছে, যে আর কি একটু লম্বা চূড়া, একটু স্বাস্থ্য, ঠিক আছে, দাড়ি দুড়ি কম, মানে পুরো ক্লিন শেপ, মানে ওরকম, মানে বোঝা যায় জানি মহিলা মহিলা কোয়ালিটি, ঠিক আছে, মানে আছে না যে সুন্দর সুন্দর মানে আহ ফর্সা ফর্সা ওরকম ধরনের একজন লোক নিছে।
হুম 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 সুন্দর চেহারা, হ্যাঁ। হুম
মানে লিবিয়া যারা ব্যাগ হচ্ছে আর মনে করেন মানে কি কম, এটা যে আসবে সে বুঝতে পারবে যে লিবিয়া জায়গাটা কিরকম।
হুম
তো ওরে বোরকা পরাইছে, ঠিক আছে, ওরে বোরকা পরাইছে, আর বাকি কয়জন রে গাড়িতে বসছে, ওরে সামনে বসাইছে, আমাকে পিছনে সিটে বসাইছে, মানে সিটের সিটে বসায় নাই, সিট সরাইয়া সিটের মাঝখানে বসাইছে।
হুম
তা ষোলো ঘন্টা পর্যন্ত গাড়ি চলছে, ওই গাড়ি চলছে। তা ষোলো ঘন্টার ভিতরে আপনার চেকপোস্ট ছিল প্রায় পঁচিশটার মতন চেকপোস্ট ছিল।
হুম।
তা পঁচিশটা চেকপোস্টের ভিতরে আপনার চার জায়গা হলো আমাদের রক্ত নিছে। প্রথম প্রথম আপনার চেকপোস্টের জায়গায় রক্ত নিছে, রক্ত নিয়ে।